মা সারদা যতদিন দেহ ধারণ করেছিলেন, শুধু যে সেই সময়ই ভক্তদের কষ্ট দূর করতেন এমনটা কিন্তু নয়, দেহ ত্যাগ করার পরেও বহু ভক্তের কষ্ট তিনি দূর করেছেন এবং এখনও করে চলেছেন এবং ভবিষ্যতেও করবেন। কারণ তিনি যে আমাদের মা, নিজের মা, সত্যিকারের মা। আজ এমনই একটি ঘটনা তুলে ধরব এই ভিডিওতে। সালটা 1942। মা সারদার একজন প্রত্যক্ষ মন্ত্রশিষ্য ছিলেন কেশবচন্দ্র নাগ, যিনি আমাদের সবার কাছে কেসি নাগ নামে পরিচিত, যার লেখা অঙ্ক বই আমরা হয়তো অনেকেই পড়েছি। তো সেই কেশববাবু একসময় খুব অসুস্থ হয়ে পড়েন। তখন তার বয়স 49 বছর। এতটাই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন যে তিনি কলকাতা থেকে তার দেশের বাড়ি হুগলি জেলার গুড়াপ, সেই গুড়াপে চলে যান তার বাড়ির লোকেদের কাছে। তো সেখানে গিয়ে তিনি প্রায় বিছানায় পড়ে যান। যত দিন যেতে থাকে তার শরীরের অবস্থা আরও খারাপ হতে থাকে। যদিও সৌভাগ্যবশত সেই সময় গুড়াপে একজন খুব ভালো ডাক্তার ছিলেন এবং সেই ডাক্তারের দ্বারাই এই কেশববাবুর চিকিৎসা করা হচ্ছিল। চিকিৎসার কোনো ত্রুটি ছিল না, কিন্তু তা সত্ত্বেও শরীরের কোনো উন্নতি দেখা যাচ্ছিল না। বাড়ির লোক চিন্তায় কাহিল হয়ে পড়েছিল। ধীরে ধীরে তিনি হাত পাও নাড়াতে পারছিলেন না, কথা পর্যন্ত বলতে পারছিলেন না এবং একসময় তার শ্বাসকষ্ট হতে শুরু করলো। তো ডাক্তারবাবু বললেন যে অক্সিজেন সিলিন্ডার আনতে হবে। তো বর্ধমানে, ওই হুগলি জেলা থেকে বর্ধমানে অক্সিজেন সিলিন্ডার আনতে পাঠানো হলো। সেই রাতের কথা কেশববাবু জীবনে কোনোদিনও ভোলেননি। তিনি বিছানায় শুয়ে আছেন, হাত পা নাড়াতে পারছেন না, শ্বাসকষ্টে ভুগছেন, কথা বলতে পারছেন না, ভীষণ কষ্ট যন্ত্রণায় ভুগছেন। কেশববাবুর মনে হতে লাগলো এই বুঝি তার জীবনের শেষ রাত। বাড়ির লোক কেউ ঘুমাচ্ছেন না, স্বাভাবিক, ঘুমানো তো যাই না এই অবস্থায়, এই পরিস্থিতিতে। এমন সময় কেশববাবুর হঠাৎ মা সারদার কথা মনে পড়ল। তিনি ভাবতে লাগলেন যে মা সারদা যখন শেষ জীবনে অসুস্থ ছিলেন তখন স্বয়ং মা কালী এসে তার সেবা করেছিলেন, আমরা তো জানি। কিন্তু এখন তার এরকম অবস্থা, হয়তো তার শেষ সময়, এখন কি মা সারদা তাকে দেখবেন না, তাকে বাঁচাবেন না? এইটি ভাবছেন কেশববাবু মনে মনে, এবং তিনি ব্যাকুল হয়ে মামা বলে ডেকে চলেছেন এক মনে, এবং তার সাথে তার দু চোখ দিয়ে অনবরত অশ্রুধারা গড়িয়ে পড়ে চলেছে। চোখে অশ্রু, মুখে মা। কিছুক্ষণ পর একটা অদ্ভুত ঐশ্বরিক ঘটনা ঘটল। কেশববাবু অনুভব করলেন কে যেন তার মাথার সামনে এসে দাঁড়িয়েছেন।
তিনি একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করলেন, কে? এই যে স্বয়ং মা সারদা, সেই চোখ, সেই মুখ, সেই সরু লাল পাড়ের শাড়ি, স্বয়ং মা সারদা এসেছেন তার কাছে। তারপর আস্তে করে কেশববাবুর মাথায় হাত বুলাতে লাগলেন। মায়ের সেই স্পর্শে কেশববাবুর জ্বালা যন্ত্রণা আস্তে আস্তে কমতে লাগলো, যেন তিনি একটু একটু করে তার হাত পা নাড়াতে লাগলেন এবং হয়তো তিনি কথাও বলতে পারবেন এমনটা অনুভব হলো কেশববাবুর। তারপর তিনি দেখলেন মা একটা এরকম গুলি ন্যাপথলিনের মতো তাকে নিজের হাতে খাইয়ে দিলেন এবং সেই গুলিটা যখন গলা দিয়ে নামছে নিচের দিকে, তখন মনে হলো যেন তার সমস্ত কষ্ট যন্ত্রণা একেবারে চুষে নিয়ে ওই বডিটা আস্তে আস্তে তার শরীরের সাথে মিলিয়ে যেতে লাগলো। এক অপূর্ব ঐশ্বরিক মুহূর্ত। ধীরে ধীরে তিনি ঘুমিয়ে পড়লেন। পরের দিন ভোরবেলায় যখন তিনি ঘুম থেকে উঠলেন, তখন প্রথমে তিনি ভাবলেন এটি বোধহয় নিছক একটি স্বপ্ন মাত্র। তো খানিকক্ষণ পরেই তিনি বুঝতে পারলেন, এ কি, আমি যে হাত পা নাড়াতে পারছি, আমার যে শরীরে কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই, কোনো রোগ নেই। যে মানুষ এতদিন ধরে বিছানায় পড়েছিলেন, সে বিছানা থেকে উঠে দাঁড়ালেন নিজের পায়ে। বাড়ির প্রত্যেকে অবাক হয়ে তাকিয়ে আছেন কেশববাবুর দিকে। এও কি সম্ভব, যাকে এই কিছুক্ষণ আগেই বাঁচানোর জন্য অক্সিজেন সিলিন্ডার আনতে পাঠানো হয়েছে বর্ধমানে, সে এখন দাঁড়িয়ে আছে নিজের পায়ে সবার সামনে। এবং শুধু দাঁড়িয়ে আছে না, তিনি হাঁটতেও শুরু করলেন। সবাই অবাক হয়ে দেখতে লাগলো এই অলৌকিক ঘটনাটি। সকালবেলায় ডাক্তারবাবু এলেন। তো ডাক্তারবাবু আসার পর তিনি অবাক, এ কি করে সম্ভব? কেশববাবু বললেন ডাক্তারবাবুকে যে আমি সুস্থ আছি, জোর গলায়, আমি ভালো আছি। ডাক্তারবাবু নিজে তখন স্বীকার করলেন যে ভগবান আপনাকে বাঁচিয়েছে। ওই অক্সিজেন সিলিন্ডারটি ফেরত পাঠিয়ে দেওয়া হলো। এবং কেশববাবু পরবর্তীকালে লিখছেন যে সেদিন যে আমি শুধু সুস্থই হয়েছিলাম তা নয়, সেদিন আমি একটা নতুন জন্ম পেয়েছিলাম। তাই মা আমার জন্মদাত্রী, জীবনদাত্রী, আমার মা। এইভাবে মা যুগে যুগে সব সময় ভক্তদের কষ্ট দূর করার জন্য এগিয়ে আসে। মা তো দেহত্যাগ করেছিলেন 1920 সালে, আর এই ঘটনাটি 1942 সালের, অর্থাৎ মায়ের দেহত্যাগ করার 22 বছর পর। তখনও তিনি ভক্তের কষ্ট দূর করছেন। এবং শুধু তখন কেন, এখনও করেন, ভবিষ্যতেও করবেন, যতদিন এই সৃষ্টি থাকবে ততদিন করবেন। শুধু ওই কেশববাবুর মতন ব্যাকুল হয়ে অঝরে কেঁদে মামা বলে ডাকতে হবে, তার কাছে সমর্পণ করতে হবে, তাহলেই তিনি আসবেন, ভক্তের পাশে থাকবেন এবং ভক্তের সমস্ত কষ্ট নিজের হাতে দূর করবেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।